হরে কৃষ্ণা। ভগবানের সবথেকে প্রিয় পছন্দের খাবার কি? আমরা কিন্তু অনেকেই জানি ভগবান কৃষ্ণের প্রিয় পছন্দের খাবার হলো মাখন। যে মাখনের জন্য বোঝেতে গোপীদের বাড়িতে বাড়িতে গিয়ে চুরি করে খেতেন, খুব আনন্দ করে খেতেন যে মাখনের জন্য। যে নন্দ রাজার নয় লাখ গরু, নয় লাখ গাভী, কত দুধ, কত মাখন হতে পারে, মাখনের পাহাড়। কিন্তু তবুও কৃষ্ণ কি করতেন? তবুও গোপীদের ঘরে যেতেন মাখন চুরি করতে। কারণ চুরি করে খাওয়ার আনন্দটাই বিশেষ আলাদা, বিশেষ মজা। মাখন সবথেকে কৃষ্ণের প্রিয় খাবার, প্রিয় পছন্দের খাবার। তো যা লীলা করেছিল সব তো দ্বাপরে লীলা করেছিল। গোপীদের ঘরে ঘরে চুরি করা, গোপীদেরকে বিরক্ত করা, তো কত দুষ্টুমি করেছিল কৃষ্ণ। কিন্তু আজকের যে লীলাটা বলবো তা এই কলিযুগের ঘটনা। এই কলিযুগের সাক্ষাৎ কৃষ্ণ অর্চক রূপে তো পূজা গ্রহণ করছে তো বটে, অর্চক বিগ্রহ রূপে, বিগ্রহ রূপে ভগবান পূজা গ্রহণ করছেন বটে, কিন্তু প্রেম এতটাই শক্তিশালী, প্রেম এতটাই উচ্চস্থিত, প্রেম যখন উচ্চস্থিত হয়ে যায় তখন ভগবান আর অর্চক থাকেন না, ভগবান সাক্ষাৎ স্বরূপে দর্শন দেন এবং তার সাথে সেই লীলা করেন। পাঁচশো বছর আগে এক ঘটনা, একদম ব্রজের ঘটনা, ব্রজের লীলা, সাক্ষাৎ গিরিরাজ গোবর্ধন তটের এই লীলা। এক ধর্মসভাতে এক জায়গায় এই ব্রজের লীলা বর্ণনা করা হচ্ছিল যে গোপীরা সব সময় অপেক্ষা থাকতো যে কখন নন্দলাল আসবে আমার ঘরে মাখন চুরি করতে। গোপীরা খুব সুন্দর করে মাখন তৈরি করতেন, আর মাখনের সুগন্ধ একটা বেরোতেন, খুব টাটকা গরম গরম মাখন। আর ওরা অপেক্ষা থাকতেন যে কখন নন্দলাল আসবে। যশোদামা যখন যমুনা স্নান করতে আসতেন, তখন যশোদামার আঁচল ধরে পিছনে নন্দলাল যেতেন। আর গোপীরা কি করতেন? গোপীরা এই মাখনকে নিয়ে ঠিক যশোদামার পিছনে আঁচল ধরে ধরে নন্দলাল যেতেন, আর ঠিক গোপীরা বাইরে বেরিয়ে আসতেন আর মাখনের হাঁড়ি নিয়ে, মাখনের হাঁড়ির মাখন থেকে একটা সুগন্ধ আসতো, অদ্ভুত সুগন্ধ, মিষ্টি সুগন্ধ। আর সেই সুগন্ধ, সে নন্দলালকে সুগন্ধ করানোর জন্য গোপীরা মাখনের হাঁড়ি নিয়ে দাঁড়িয়ে থাকতো, যাতে নন্দলাল একবার যেন আসতে পারে। তো কি করতো? আর মাখনের প্রতি নন্দলাল শ্রীকৃষ্ণের তো এতটাই লোভ যে ঘরের মাখন ছেড়ে দিয়ে গোপীদের ঘরে মাখন খেতে হবে। ছুটে আসতেন গোপীদের কাছে মাখন খাওয়ার জন্য।
এই কথা কলিযুগেরই এক গোপী শুনছিলেন আর তার মনে ভাব জাগ্রত হলো, যারে দ্বাপরের লালা এত সুন্দর মাখন চুরি করে খেত গোপীদের ঘরে ঘরে, তাহলে আমিও আমার নন্দলালের জন্য খুব সুন্দর মাখন বানাবো। ব্যাস, গিরিরাজ গোবর্ধনের তটে পাশের গ্রামেতেই এক গোপী ছিল। সেই গোপী সেই কথা শুনে বাড়িতে একদম চাকাচাক নিজের গরুতে, নিজের গাভী থেকে দুধ দহন করলেন, দুধ থেকে দই করলেন, দই থেকে খুব সুন্দরভাবে মাখন তৈরি করলেন। এত সুন্দর মাখা মাখা মাখন দেখলে খেতে ইচ্ছা করবে, এইরকমভাবে এমন ভাব নিয়ে তৈরি করলেন যে আমার নন্দলাল তো আজকে দেখেই খেতে ইচ্ছা করবে, দেখেই চুরি করতে আসবে। দ্বাপরও তো গোপীদের বাড়িতে আসতো তো চুরি করতে, আজ আমার বাড়িতে একবার নন্দলাল চুরি করতে আসুক, এত সুন্দর মাখন বানাবো যে নন্দলাল লোভে পড়ে আমার বাড়িতে আসবে চুরি করতে। খুব সুন্দর মাখন বানালেন, মাখনটা হাঁড়িতে ভরলেন, ভরে গিরিরাজ তলটির উপরে শ্রীনাথজির মন্দির রয়েছে, আর শ্রীনাথজির মন্দিরে প্রত্যেক দিন এই মাখনের হাঁড়ি নিয়ে পিছন থেকে দাঁড়িয়ে শুধু মাখনের হাঁড়িটাকে এরম দেখাতো, আরে লালা দেখ দেখ দেখ, তোর জন্য কত সুন্দর সুগন্ধ মাখন তৈরি করেছি, কত সুন্দর সুগন্ধি মাখন, যদি খেতে ইচ্ছা করে তাহলে তো আমার কুটিরে আসতেই হবে তোমাকে। এইরম ভাবে লালাকে বলতে থাকতো। আর মন্দিরের ভক্তগণ, বৈষ্ণবগণ, পূজারীগণ বলতে থাকলো, আরে মাইয়া, আরে শুধু মাখনে হাঁড়ি নিয়ে দাঁড়িয়ে থাকলে হবে, ভোগ তো লাগাতে হবে। তখন ওই গোপী ভাবত যে আচ্ছা লালা, তোমার খাওয়ার ইচ্ছা হচ্ছে বলে ওই জন্য সমস্ত পূজারী ব্রাহ্মণ বৈষ্ণবদের দিয়ে আমাকে বলাচ্ছ যাতে আমি মাখনের হাঁড়িটা তোমার কাছে রাখি আর তুমি গ্রহণ করো ভোগ। না না লালা, এত সহজে আমি তো তোমাকে মাখন খেতে দেব না। যদি খাবার ইচ্ছাই হয় দ্বাপরের মতন গোপীদের বাড়িতে এসে চুরি করে তোমাকে খেতে হবে। তাই আমি এই মাখন তোমাকে দেখিয়ে নিয়ে যাচ্ছি, আমি তোমায় এক্ষুনি ভোগ দেব না, আমার কুটিরে আসতে হবে। আমি ঠিক উঁচু জায়গায় এমনভাবে ঝুলিয়ে রাখবো যাতে তুমি এসে পেরে চুরি করে খেতে পারো। তাই তুমি যখন আসবে লালা, তখন নিচে থেকে যখন নামবে তখন আমি বাড়ির ঠিকানা বলে দিচ্ছি। বাড়ির ঠিকানাও বলে দিতেন গোপী যে লালা, তুই যখন আসবি তখন নিচে থেকে নেমে সোজা যাবি, সোজা গিয়ে দেখবি একটা কুণ্ড পড়বে, কুণ্ড থেকে তুই বাঁদিকে বেঁকে বেঁকে যাবি, বাঁদিকে যে আর কিছুটা যাবে, কিছুটা গিয়ে দেখবি একটা একটা ঝোপো জঙ্গল আছে, তার ঠিক আর তুই এগিয়ে গিয়ে দেখবি ডান দিকে আমাদের আমাদের বাড়ি। গোপী এইরকমভাবে নিজের বাড়ির ঠিকানা নন্দলালকে বলেই আসতো। প্রথম দিন তো বলে চলে গেলেন, দ্বিতীয় দিন ভাবলেন যে নন্দলাল আসবে। তো দ্বিতীয় দিন নন্দলাল এলেন না মাখন খেতে। গোপী ভাবলেন আচ্ছা হয়তো বাড়ির ঠিকানা হয়তো ভুলে গিয়েছে, ওই জন্য হয়তো আসতে মনে নেই, ভুলে গিয়েছে হয়তো বাড়ির ঠিকানা। ঠিক আছে, আজকে ফের মাখন নিয়ে যাব। খুব সুন্দর চাকা চাক মাখন তৈরি করলেন। মাখন তৈরি করে ব্যাস মন্দিরে এলেন। মন্দিরে এসে বলছে, আয় লালা, তোর জন্য তোর জন্য খুব সুন্দর মাখন নিয়ে এসেছি। গোপী তো এসে বলছে, আরে লালা, আরে হয়তো বাড়ির ঠিকানা ভুলে গিয়েছে হয়তো, সেই জন্য হয়তো আসতে মনে নেই। আজকে খুব সুন্দর চাকাচাক মাখন তৈরি করেছি। আজকে লালা শুনে নাও, আবার বলে দিচ্ছি যে তুমি এখান থেকে এসে সোজা যাবে, সোজা গিয়ে একটা কুণ্ড পড়বে, কুণ্ড থেকে বাঁদিকে ঘুরে যাবে, গিয়ে একটা ঝোপ পড়বে, ঝোপের ঠিক ডান দিকে আমাদের বাড়ি। আসবে কিন্তু লালা, তোমার জন্য অপেক্ষা করব। ব্যাস এই বলে নন্দলালকে বলে চলে যেতেন। তিন দিনের মাথায় তিন দিনের মাথায় অপেক্ষা করছেন, লালা এলো না মাখন খেতে, এলো না মাখন খেতে। গোপী তো খুব রেগে গেলেন কৃষ্ণের প্রতি, খুব রেগে গেলেন। আর রেগে গিয়ে চাকাচাক মাখন বানিয়ে মাখনে হাঁড়ি ভর্তি করে আবার মন্দির এলেন। মন্দিরে এসে লালাকে রাগ দেখাতে থাকলেন, যারে লালা, আমার তো মনে হয় যে তোর মাখন খাওয়ার ইচ্ছা নেই, কারণ মনে হয় তোর মাখন খাওয়ার ইচ্ছা নেই, কারণ হয়তো তোর শরীরে বল নেই। যেই বলেছে তখন তখন নন্দলাল শ্রীকৃষ্ণ একদম জেগে উঠেছে, যে আরে গোপী আমাকে এরম বলছে, আমার গায়ে বল নেই। গোপী বলছে, আরে লালা, সত্যি তোর গায়ে যদি বল থাকতো, আমি তো ভাবছি দ্বাপরে তুই গোপীদের ঘরে ঘরে মাখন খেতিস, তাই জন্য তোর শরীরে বল থাকতো। এখন তো কত যুগ পেরিয়ে গেছে, আজ এই কলিযুগে তোর শরীর হয়তো সে মাখন আর পাস না বলে এত বল নেই, সেই জন্য আমার কাছে আসতে পারছিস, সেই জন্য আমার কাছে আসতে পারছিস না। তাই যদি সত্যিই তুই সেই দ্বাপরের নন্দ নন্দের নন্দলাল যদি হয়ে থাকিস, যদি সত্যি তোর গায়ে যদি বল থাকে, তাহলে আমার বাড়িতে তুই মাখন চুরি করে খেয়ে দেখা, তবেই আমি বুঝবো যে তুই নন্দলাল, তুই নন্দলাল শ্রীকৃষ্ণ। আজকে তো একদম নন্দলাল শ্রীকৃষ্ণ জেগে উঠেছে, আরে গোপী আমাকে চ্যালেঞ্জ করে গেল। তো সেই দিন তো সন্ধ্যার সময় প্রত্যেক দিন তো কুম্ভন দাস আসেন শ্রীনাথজি মন্দিরে পদ গাইতে, ভজন গাইতে। তো সেই দিন কুম্ভন দাস ভজন গাইতে এলেন সন্ধ্যার সময় মন্দিরে। আর ভজন টজন শেষ হয়ে যখন শয়নারতি হয়ে যাবে, ঠিক শয়নারতি হয়ে গেল, আর নন্দলাল শ্রীকৃষ্ণ কুম্ভন দাসকে বলছে, আরে কুম্ভানা, আজকে তো বড় বিচিত্র ঘটনা ঘটে গিয়েছে। কুম্ভন দাস বলছে, যাই যাই, কি হয়েছে, কি ব্যাপার, কি বিচিত্র ঘটনা ঘটেছে?
বলছে, কুম্ভানা, আজকে তো এক গোপী তো আমাকে চ্যালেঞ্জ করে দিয়ে গেছে। আরে জানো কুম্ভানা, প্রত্যেক দিন এক গোপী আসে আর আমাকে সুন্দর সুন্দর তাজা একদম গরম গরম মাখন বানিয়ে আর পিছন থেকে দাঁড়িয়ে আমাকে দেখায় যে যদি মাখন খাওয়ার ইচ্ছা হয় তাহলে আমার বাড়িতে এসে চুরি করে খেতে হবে। তো দেখো এত সুন্দর সুন্দর চাকা চাকা মাখন করে নিয়ে আসে, আমার তো সত্যি গায়ের, আমার তো সত্যি গাল থেকে নাল পড়ে, মনে হচ্ছে যেন এক্ষুনি যেন খাই নিয়ে। কিন্তু আমি তো অর্চক রূপে রয়েছি কলিযুগে, কারণ আমি তো দ্বাপরে তো নেই, আমি তো কলিযুগে অর্চক রূপে কিভাবে আমি মাখন খেতে পারি? তাই কুম্ভানা, আজকে তো গোপী আমাকে এমন কথা বলে দিয়ে গেছে যে আমার আমার শরীরে নাকি বল নেই, আমি নাকি যেতে পারছি না, আমার শরীরে বল নেই। তো আজকে তো গোপী আমাকে এমন চ্যালেঞ্জ করে, আমাকে তো মাখন খেতেই হবে, আমাকে আজকে যেভাবে মাখন খেতে হবে। কুম্ভান দাস বললেন, আচ্ছা তাহলে বলো গোপীর বাড়ি কোথায়, আমি গোপীর আমি গোপীর বাড়ি থেকে তাহলে মাখন নিয়ে আসছি। বলছে, না না কুম্ভনা, এরমভাবে তুমি মাখন নিয়ে আসলে হবে না, আজকে তো মাখন এমনভাবে খাবো তো যেমন দ্বাপর যুগে গোপীদের বাড়িতে চুরি করে করে খেতাম মাখন, সেরমভাবে আজকে খাবো। কুম্ভানা বলছেন, না না যাই যায়, আমি এরম কাজ করতে পারবো না, আর তোমাকে আমি এরম কাজ করতে দেবো না, কারণ চুরি করতে গিয়ে মাখন খাবো আর যখন তোমার পিঠে ডান্ডা পড়বে তখন আমি সহ্য করতে পারবো না, তখন আবার তোমাকে পরের দিন ভালো মন্দ ভালো পথ গিয়ে তোমাকে শান্ত করতে হবে। না না না, আমি এটা করতে পারবো না। নন্দলাল শ্রীকৃষ্ণ বলছেন, আরে কুম্ভনা, কিছু হবে না, আরে আমি তো সঙ্গে আছি, কোনো কিচ্ছু হবে না। আরে দ্বাপর যুগে কত গোপীদের বাড়িতে চুরি করে করে খেলাম, কোনো গোপী আমাকে ধরতে পেরেছে নাকি? আজও পর্যন্ত ধরতে পারেনি। আর কলিযুগে তো এ তো সামান্য ব্যাপার, কিছুই হবে না। কুম্ভানা বলছে, যাই যায়, দেখো আমার অনেক বয়স হয়ে গিয়েছে, আমি আর এরম কাজ করতে পারবো না। নন্দলাল শ্রীকৃষ্ণ বলছেন, কুম্ভনা কিছুই হবে না, আজকে আমার ইচ্ছা পূর্ণ করতে, আজকে তো গোপী আমাকে চ্যালেঞ্জ করে দিয়ে গেছে, আজকে তুমি জানো না কুম্ভনা, আজকে গোপীর বাড়ি থেকে মাখন চুরি করে খেতেই হবে। ব্যাস, নন্দলাল শ্রীকৃষ্ণ বলছেন, কুম্ভনা আমার শয়নারে তো হয়ে যাবে, আর শয়নারে তো হয়ে গেলে পিছনের খিড়কিতে এসে দাঁড়িয়ে যাবে খানিকক্ষণ পরে। ব্যাস, কুম্ভানা চলে গেলেন, শয়নারতি শেষ হয়ে গেল। আর ঠিক শয়নারতি পরে মন্দির যখন বন্ধ হয়ে যায়, তার কিছুক্ষণ পরেই পিছনের খিড়কিতে কুম্ভনা এসে দাঁড়িয়ে গেলেন। আর এদিকে গর্ভগৃহ থেকে স্বয়ং শ্রীনাথজি নন্দলাল শ্রীকৃষ্ণ সেই সেই স্বরূপে এসে কুম্ভনাকে বলছেন, কুম্ভনা চলো আজকের গোপীর বাড়িতে খুব সুন্দর মজা করে চুরি করে আনন্দ করে মাখন খাবো। ব্যাস, শ্রীনাথজি ভগবান নন্দলাল শ্রীকৃষ্ণ সেই কুম্ভনার ঘাড়ে দুটো পা দিয়ে আর গলাটা জড়িয়ে ধরলেন এরমভাবে, বলে চলো কুম্ভনা চলো।
কুম্ভানা যখন কৃষ্ণকে, নন্দলাল শ্রীকৃষ্ণকে ঘাড়ে পা দুটো সামনে আর হাত দুটো এরকম গলাতে নিয়ে জড়িয়ে নিয়ে আর যখন কুম্ভানা যাচ্ছে, কুম্ভানার নেত্র আঁসু, আঁসু থেকে জল ঝরছে, চোখ থেকে জল আসছে। কুম্ভানা নিজেকে ভাবছে যে আমি এত ভাগ্যবান যে নন্দলাল শ্রীকৃষ্ণ আমার পিঠে চড়ে গোপীর বাড়িতে মাখন খেতে যাচ্ছে, কিন্তু আমি এতটাই ভাগ্যবান কিভাবে হতে পারলাম যে স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ অনন্তকোটি ব্রহ্মাণ্ডের মালিক যে আমার যে আমার পিঠে চড়ে মাখন খেতে যায়, কিন্তু তার থেকেও তো অতি ভাগ্যবান সেই গোপী। আমি তো ভাগ্যবান তো বটেই, কিন্তু তার থেকেও অতীব ভাগ্যবান সেই গোপী যে গোপীর বাড়িতে স্বয়ং শ্রীকৃষ্ণ মাখন চুরি করতে যায়। সে না জানি কত সুখ লাভ করবে, সে না জানি কত ভাগ্যবান। দেখুন, কুম্ভান দাস এরমভাবে নিজের চিত্তকে, নিজের মনকে বলছে যে আমার থেকে তো আমার গোপী তো অনেক ভাগ্যবান, এ কত সুখ, কৃষ্ণ তো আমাকে সুখ তো প্রদান করছে তো বটে, কিন্তু তার থেকেও অতীব সুখ যে গোপীর ঘরেতে চুরি করতে যায়। কুম্ভনাকে পিঠের ওপর চড়ে বসে আর কুম্ভনাকে বলছে, কুম্ভনা চল সিধে চল, সিধে সোজা চল। বলছে সোজা গিয়ে একটা কুণ্ড পড়বে, সে কুণ্ড থেকে বাঁদিকে বেঁকে যাবে। যখন নন্দলাল শ্রীকৃষ্ণ যখন গোপীর বাড়ির ঠিকানা বলে দিচ্ছে, তখন কুম্ভনা ভাবছে, আরে জয় জয়, তুমি কিভাবে গোপীর বাড়ির ঠিকানা জানলে? কুম্ভনাকে বলছেন, না কুম্ভনা, গোপী তো প্রত্যেক দিন আসে, আর গোপী স্বয়ং এসে বলে দিয়ে গেছে যে বাড়ির ঠিকানা, আমার বাড়ি কোথায়। হুম, প্রেম, এই হচ্ছে প্রেমের পরাকাষ্ঠা। প্রেম যখন হৃদয়ে স্থাপিত হয়ে যাবে তখন যে কেউ স্বয়ং শ্রীকৃষ্ণ স্বয়ং নন্দলাল তার বাড়ির ঠিকানা অবশ্যই জানবে। যদি এরকম কোনো গোপী, এরকম কোনো প্রেমী যদি ভগবানকে সুন্দর মাখন মাখন নিয়ে এসে মন্দিরে এসে ভগবানকে, কৃষ্ণকে, নন্দলালকে বলছে, নন্দলাল তোমার জন্য মাখন নিয়ে আসছি, যদি খেতে ইচ্ছা হয় তাহলে আমার বাড়িতে এসে চুরি করে খেতে হবে। এমন সেবা কলিযুগে কে করেছে বলেন? এমন সেবা, এমন ভাব, প্রেম যার হৃদয়ে থাকবে, যার ভিতরে প্রেমের পরাকাষ্ঠার পূর্ণ রূপ থাকবে, যার হৃদয়ে পূর্ণ প্রেম থাকবে, পূর্ণ শরণাগতি থাকবে, ভগবান তারই ঠিকানা জানেন, তারই বাড়িতে এসে মাখন চুরি করে খান, তারই তারই বাড়িতে এসে তাদের তার নিজের হাতেই, সে প্রেমিকের নিজের হাতেই ভগবান সব কিছু গ্রহণ করে থাকেন। আপনিও চাইলে আপনিও পারবেন, কিন্তু প্রেমকে পূর্ণ প্রকাশের রূপ দিতে হবে। প্রেমকে এমন এক জায়গায় প্রতিষ্ঠিত করুন যা সাক্ষাৎ নন্দলালও পর্যন্ত নিজের বাড়িতে এসে সে নিজের হাতের রন্ধনকৃত রন্ধনকৃত খাদ্য বস্তু গ্রহণ যেন করতে পারে। প্রেমের পরাকাষ্ঠা হতে হবে। তাই কলিযুগে সেই গোপীর বাড়িতেও কৃষ্ণ আর কুম্ভান দাস মাখন চুরি হয়ে পরম আনন্দ তৃপ্তি লাভ করেছিলেন, পরম আনন্দ। আর গোপী তো নৃত্য করতে থাকছিলেন যে আমার নন্দলাল এসছে আমার কাছে, আমার হাতে মাখন খেতে, প্রেমের পরাকাষ্ঠা। তাই সেই জন্যে এই হচ্ছে ভাব জগৎ, প্রেম জগৎ। নিয়ম নীতির বন্ধন তো ভগবান তো থাকেন না, ভগবানের কাছে কোনো নিয়ম নীতি থাকে না, কিন্তু নিয়মের ঊর্ধ্বে যে প্রেমের পরাকাষ্ঠা হৃদয় যদি স্থাপিত করতে পারে কেউ, তাহলে ভগবান তার পিছনে অধীন হয়ে থাকে, তার অধীন হয়ে থাকে, তার অধীন হয়ে থাকে। তাই আমি এই কথা বললাম বলে কেউ এরকম করবেন না যে এই লীলা শুনে নিজেরাই কিছু করলেন ভগবানের জন্য, না, এটা তো অপরাধ হয়ে যেতে পারে। কেন বলছি? কারণ এ হচ্ছে ভাব জগৎ, প্রেমের জগৎ। ভাব প্রেমের জগতে যদি আসতে হয় তাহলে আপনাকে সেই ভাবকে পরিস্ফুটিত করতে হবে, হৃদয়ের চিত্রে জাগ্রত করতে হবে যে ও বিগ্রহ নয়, ও হচ্ছে সাক্ষাৎ নন্দলাল। আমি বললে সে খাবে, তাকে গালে তুলে খাওয়ালে সে খাবে, তাকে কথা বলালে সে কথা বলবে। এইরকম আপনার সাথে যখন লীলা শুরু হবে, সাক্ষাৎ নন্দলাল কৃষ্ণ আপনার সামনে এসে আপনার হাতের রন্ধন করা সেই খাদ্যবস্তু গ্রহণ করবেন, জানবেন যে আপনার হৃদয় সেই প্রেম পর্যায়ে এসছে, ঠিক গোপীদের পর্যায়ে সে প্রেম পরিপুষ্ট হয়েছে, যা স্বয়ং নন্দলাল এসে আপনার হাতে রন্ধন খাদ্য গ্রহণ করছেন। আপনি বললে সে কথা বলবে। এইরকম পর্যায়ে যখন যতক্ষণ না আমরা স্থিত হতে পারবো, যতক্ষণ না এইরকম প্রেমের পর্যায়ে না আসতে পারবো, যতক্ষণ না ভগবানকে নিজের সম্বন্ধ জ্ঞানে তাকে নিজের আপন করে না নিয়ে নিজে আপন করে নিতে পারবো, এবং যখন নিজের আপন করে সেই প্রেমকে যখন পরিপূর্ণ রূপ দিতে পারবো, সাক্ষাৎ নন্দলাল আমার সামনে এসে দাঁড়িয়ে থাকবে, আমার সাথে কথা বলবে, আমার সাথে কথা বলবে, আমার সাথে লীলা করবে। এই পর্যায়ে না আসা পর্যন্ত আপনি এই ভাব কখনোই পোষণ করতে পারবেন না। আমি বললাম আপনারা করে দিলেন না, এতে অপরাধ বানবে, এতে অপরাধ হবে। তাই হৃদয়ে সে প্রেমকে জাগ্রত করুন আর এইরকম এইরকম সুন্দর সুন্দর লীলা কথা শুনতে থাকুন, যে লীলা কথা শোনার মাধ্যমে হৃদয়ে সে প্রেম ভাব, পরিশুদ্ধ বিশ্বাস এইসব জাগ্রত হবে, যার কারণে ভগবান অত্যন্ত প্রসন্ন হয়ে যাবেন। আর একদিন এমন এক স্থিতি আসবে, সেই স্থিতিতে আপনি পৌঁছাতে পারবেন যেখানে নন্দলাল সাক্ষাৎ আপনার সাথে সে কথা বলবে, আপনার সাথে লীলা করবে। কেমন লাগলো এই লীলাটা কথাটা? যদি ভালো লাগে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন, আর এইরকম সুন্দর সুন্দর লীলা কথা শুনতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরে অন্য কোনো লীলা কথা নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বৃন্দাবন বিহারী লাল কি জয়।